শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমিও আজকে সকালে আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, আমি ভোর 5টার সময় উঠেছিলাম আর এখন বাজে 6টা। তো অনেকটাই রৌদ্র উঠে গেছে দেখতে পাচ্ছ। আর বৃষ্টি তো নাগাতার লেগেই আছে, রাত্রে হচ্ছে সকালে হচ্ছে, কিন্তু আজকে সকালে আর বৃষ্টি হয়নি, রাতে হয়েছে। সকাল দেখে অনেকটাই জল। তো এখানে আমার কয়েকটি ভেন্ডি গাছ ছিল, তোমরা আগেই দেখেছো, এর আগেও আমি ভেন্ডি খেয়েছি মানে তুলে। আর আবারও দেখি কয়েকটা ভেন্ডি হয়ে গেছে, তো এই ভেন্ডিগুলোকে তুলে নিলাম, দেখি ভেন্ডি দিয়ে কী বানানো যায়। তারপর দেখো আমি ভালোই কয়েকটি ভেন্ডি হয়েছিল, আমাদের 3-4 জনের ফ্যামিলিতে লোক, তো আমাদের হয়ে যাবে। তো এদিকে দেখো উনুনটা জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব চিতল মাছ। তো চিতল মাছের রেসিপি আর কি তোমাদের দেখাবো, আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো ওটা আর করছি না, আমি নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। আর রান্না করতে করতে এইদিকে দেখি আমার কাঁঠাল গাছের মধ্যে একটা কাঁঠাল পেকেছিল, তো ওটাকে বাঁদর চলে এসেছিলো, তো ওরা খাচ্ছিল, অনেকগুলো বাঁদর এসেছিলো, তো যাচ্ছিল না, আমি রান্না করছি আর বাঁদরগুলোকে তাড়াচ্ছিলাম। তারপরে তো যাচ্ছিলই না, বরমশাই ঘুম থেকে উঠলেও একটু তাড়ালো। তারপরে দেখো ওই যে ওখানে ওটা হচ্ছে আমাদের জলপাই গাছ হয়েছিল, অনেক ফুল হয়েছিল, জলপাই গাছে, তো ওখানে আবার বাঁদর বসেছিল। আর এখানে দেখো কাঁঠালটা পুরো শেষ করে দিয়েছে বাঁদরগুলো, তো বিচিগুলো উপরে পড়েছিল আর নিচে কয়েকটা পড়েছিল, আমি তুলে ধুয়ে নিয়ে এসেছি। আর একটা উচ্ছে গাছে উচ্ছে ধরেছিল। আর এদিকে দেখো আমি পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করছি। আর এখানে আমি একটা সবজি ম্যাজিক সবজি মশলা দিই, এটা হচ্ছে RCM এর মশলা। এই মশলাটা মাছ মাংস হোক নিরামিষ হোক সব কিছুতেই ব্যবহার করা যায়। তো এটা আমি আজকে বানালাম। তো কেমন লাগলো এই রেসিপিটি? তারপরে দেখো বানাবো সয়াবিন। এই সয়াবিনটাকে একটু গরম জলে সেদ্ধ করে নিয়েছি, দেখতে দেখো কেমন লাগছে মাংসের মতন, কিন্তু আমি রান্নাটাও করব মাংসের মতন। তো সয়াবিনটাকে ভালো করে আমি জল চিপড়ে রেখে দিয়েছি। তারপরে আমি এখানে তেল গরম করে ভালো করে ভেজে নিতে হবে। তো তেলের মধ্যে ভালো করে নুন হলুদ দিয়ে সয়াবিনগুলোকে সুন্দর ভেজে নিতে হবে। তো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এটি বানাবো দেখাচ্ছি তোমাদের মাংসের মতো, যেহেতু বললাম। তো আলু মাংসের মতো কেটে নিচ্ছি, আলু পেঁয়াজ রসুন আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিচ্ছি। আর ওখানে একটু জিরো দিয়ে বেটে নিব। তো প্রথমে জিরে ফোড়ন দিয়ে দিলাম আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আলুগুলো ছিল, আলুগুলো এখন একটু এর মধ্যে ভেজে নেব। আর ওইদিকে মশলাটা রেডি করে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মাংস যেমন আলুগুলো ভেজে নিলে ভালো লাগে খেতে, সেরকম এটাও। তারপরে দেখো মশলার পেস্টটা রেডি করেছিলাম, তো ওটা দিয়ে দিলাম এর মধ্যে। আর স্বাদ মতো নুন হলুদ দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে একদম, দেখো এখানে আর মশলাও আরও কিছু অ্যাড করছি। এখানে যে সবজি মশলাটা আগে দেখিয়েছিলাম তোমাদেরকে, তো ওই সবজি মশলাটা এখানে আমি আবার ব্যবহার করছি। এটা দিলে খুব টেস্টি হয় খেতে। তো এই মশলাটা দিয়েও ভালো করে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম শুকনো শুকনো করে। তার মধ্যে মাঝে মাঝে একটু আবার জল দিয়েও কষাতে হয় মশলাটা যাতে পুড়ে না যায়। তারপরে আমি আরও একটু বাটি দেওয়া জল দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নিলাম। তারপরে আমি সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু সয়াবিনগুলো দিয়ে দিলাম, মশলাটা সয়াবিনের সঙ্গে লাগেনি, তার জন্য আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। তার মানে এখন মশলাটা পুরো সয়াবিনের সঙ্গে লেগে যাবে। তারপরে এটা শুকনো শুকনো হওয়ার পরে আমি একবারে পরিমাণ মতন জল দিয়ে দেব, যতটা আমার প্রয়োজন। জলটা একটু শুকিয়ে গেলে দেখো মাখো মাখো হয়েছে, যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায় ওইরকম করে দিতে হবে। যেমন মাংসটা করা একদম শুকনো না, একদম ঝোলও না। তারপর হয়ে গেল আমার রেসিপিটি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমি করেছিলাম ভেন্ডি ভাজি, যে গাছের থেকে ভেন্ডি তুলেছিলাম, আর উচ্ছে ভাজি। তো ভেন্ডি ভাজি উচ্ছে ভাজি এই ছিল আজকে আমাদের রেসিপি। তো কেমন লাগলো ভিডিওটি তোমরা কমেন্ট করে জানিও। আর আমি যাচ্ছি এখন ছেলেকে স্কুলে দিতে, রেডি হয়ে নিয়েছি। আর হচ্ছে চশমা পরছি, কারণ চোখে একটু সমস্যা আছে, চোখে ধুলো গেলে চুলকোয়।